হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ অনেক দিন যাবৎ কোনো লং ভিডিও দেওয়া হয় নাই, সময়ের অভাবে কোনো লং ভিডিও করতে পারি নাই। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। বৈশাখের শুরু থেকে যে ঝুম বৃষ্টি হচ্ছে চারিদিকে, মোটামুটি এখন সব দিকেই বৃষ্টি হচ্ছে। তো আমাদের এদিকেও কালকেও বৃষ্টি হয় নাই তেমন একটা, হালকা বাতাস ছিল, দুই একটা বৃষ্টি ফোঁটা পড়ছে, কিন্তু আজকে তো মোটামুটি ভালোই ঝুম বৃষ্টি হইতেছে। ঈদের পর থেকে কোনো লং ভিডিও দেওয়া হয়নি। রমজানে তাও মোটামুটি লং ভিডিও করছি, যাই রেগুলারলি, কিন্তু ঈদের পর থেকে যাই দিলাম ওগুলো শর্টস, লং ভিডিও করার কোনো সময় হয়নি। আর যদিও করছি ভিডিও, কিন্তু এতটা ভয়েস ওভার করতে পারি নাই, এই কারণে দেওয়া হয়নি। এই তো আজকে আমি সকালে সব কাজ সেরা রান্না করতে আসলাম। আজকে তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু রান্না করব। সবার আগে আমি মাছগুলো ভেজে নিলাম। তারপরে যে সিম আলু মাছ এগুলো দিয়ে দিলাম। তারপরে যে আমি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তো প্রথমে আমি মাংসগুলো একটু ভেজে নিব, তারপর কয়েকটা আলু নিলাম, ওগুলো একটু ভেজে নিব। মাটির চুলায় রান্না তো হয়তো বা ধোয়া বা ইয়ার কারণে ক্যামেরাতে তেমন একটা ঠিক মতো আসে না, কারণ ক্যামেরা কাছে নিলে দেখা যায় আগুনের তাপ বা ধোঁয়ায় মোবাইলটা পুরো হিট হয়ে যায়, এই কারণে ভিডিও তেমন একটা ভালো করতে পারি নাই। তো এটা আমার মোটামুটি মুরগির মাংস ভাজা শেষ, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি।
তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তীতে ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি আশা করি একশো আঠাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে আমার, হয়তো আপনাদের ভালোবাসা এতটুকু আসতে পারছি। আর সামনের দিনগুলোতে হয়তো আপনাদের ভালোবাসা এগিয়ে যাব, পাশে থাকবেন এই কামনাই করি। তো এই তো মাংসগুলো ভাজা শেষ, আলুগুলো ভেজে নিলাম। তারপর আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা এগুলো সব কিছু দিয়ে টমেটো এই যে কষিয়ে নিয়ে তারপর এই যে দিয়ে দিলাম মাংস ভাজার আলু ভাজাগুলা। এর মাঝে আমি দেখা যায় ভিডিও স্কিপ কইরা কইরা ইয়ে করছি, তাহলে ভিডিওটা বেশি লং হয়ে যায়। তো আবারও বলতেছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা এতটুকু আসছি, পরবর্তীতে দেখা যায় আপনাদের ভালোবাসা আমি সামনের দিকে এগিয়ে যাব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।